ব্যাস ব্যাস তোকে নিয়ে চলে যাচ্ছে, ব্যাস ব্যাস হয়ে গেল হয়ে গেল হয়ে গেল ব্যাস। হ্যাঁ ওটা কি মাছ? এই দেখো এত বড় একটা শোল মাছ উঠেছে। Good morning everyone, welcome back to my channel. Today brand new blog. আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে সকালবেলা এখন যেতে হবে অফিসে, বাট কালকের দিনটা খুব ছুটি ছিল। আর আজকে হচ্ছে আর একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আজকে বোনের অ্যানিভার্সারি। তো আজকে হচ্ছে 12ই মার্চ, ওদের হচ্ছে আমাদের ঠিক মানে 9, 10, 11 মানে ঠিক দুদিন পরেই ওদের অ্যানিভার্সারি। এখন ওরা যাচ্ছে আমডাঙ্গা মন্দিরে পুজো দিতে, তার সাথে মামুকেও নিয়ে যাচ্ছে। আর আমি এখন রেডি হচ্ছি অফিস যাওয়ার জন্য। বাট ফোন এসে মা ফোন করেছিল মামার বাড়িতে, তো ওইখানে হচ্ছে মামার বাড়িতে কী হয়েছে, মামার বাড়ি পুকুর আছে, তো পুকুরে আজকে সব পুকুর ছেঁচে দিচ্ছে, আর ওইখানে হচ্ছে পুকুরে মাছ ধরছে। তো মা এখন হয়তো আমার সাথে যাবে মামার বাড়িতে, মাকে দিয়ে ওখান থেকে আমি চলে যাবো অফিসের কাজে। তো চলো আজকের দিনটা শুরু করছি, অবশ্যই তোমরা সাথে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কালকে বা তার আগের দিনে ব্লগটা গিয়ে দেখে নিও, কারণ গিফট আনবক্সিং ব্লগ আছে, প্লাস আমাদের অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি বলে কথা। ঠিক আছে মামু, সকালবেলা কোথায় যাবি তুই?
কি বলছো?
এই কোথায় যাবি
ও কি বলছে?
যাবে মামা তাই।
মামু? সকালবেলা ও এখন রেডি হয়ে গেছে।
যাবো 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 যাবো।
কোথায় যাবি তুই? কোথায়?
চলে যাচ্ছিস কেন?
আমি দরজাটা খোল তো, দরজাটা খুলে পড়ে গেল তো আবার ওই জন্য।
এই কোথায় যাবি তুই? আমাকে নিয়ে যাবি না তুই? আমার নিয়ে যাবি না?
চ চ চ।
এদিকে পাপায়ও রেডি হয়ে গেছে,
এই আমি করলে আমি করলে আমি করলে আমি যাবো আর।
আর দিদা বসে আছে। ওই মাকে নিয়ে যা।
চল।
ও আমাকে বকছিস তুই? এদিকে কলসি রেডি হয়েছে।
গঙ্গা জল ছিটিয়ে নিতে।
হ্যাঁ হ্যাঁ, চান করে বমি করবি তারপরে।
আরে দেখ গঙ্গা জল ছিটিয়ে
এই চলে গেলাম, টাটা টাটা। কি রে
কি বলছে মামু? কি বলছে মামু? কি বলছে?
আমার নিয়ে যাবি? ঠিক আছে, মনে থাকে যেন কথাটা। আমাকে নিয়ে যাবি? আমাকে নিয়ে যাবি? টাটা টাটা, কেউ যাবে না আর আমরা।
মাকে খুঁজছে, ওই মা, মাকে খুঁজছে, লিফটে দেখছে মা।
টাটা টাটা, চলে গেলাম, টাটা টাটা। তো স্নান টান কমপ্লিট, আর এখন বেরিয়ে যাবো অফিসের জন্য। আজকে সকালবেলা সিম্পল খাওয়া দাওয়া। আজকে শুধু ডাল হয়েছে, মাছ ভাজা, আলু ভাতে, আর হচ্ছে চিপস ছিল, দুটো চিপস। আর তার সাথে ও বসে গেছে এই যে খেতে সকাল সকাল।
দেবো তোমার লাউয়ের তরকারি থালায়।
আর ছিল লাউয়ের তরকারি।
Hello friends, good morning. তো এখন যাচ্ছি অফিসে, আর 2-3 দিন বেশ ভালোই ছুটি কাটালাম। কালকেও যাইনি অফিসে, বাড়িতে লোকজন ছিল, আর শরীরটাও ভালো লাগছিল না, তার কারণ আগের দিন অনেকটা রাত্রি হয়ে গেছিলো, শুতে শুতে 2টো বেজে গেছিলো, তো আর উঠতেও পারিনি সকালবেলা, সেজন্য যাইও নি। আর কালকে গিফট আনবক্সিংগুলো করলাম, তো এই সমস্ত কাজগুলো ছিল, তো খুব ভালো কেটেছিল সেই দিনটা। সবাই এসেছিলো, খুব এনজয় করেছিলাম। তো আবার শুরু হয়ে গেল সেই ডেইলি রুটিন, অফিস যাওয়া, বাড়ি বাড়ি আসা, অফিস যাওয়া, বাড়ি আসা। তো হোলিতে ছুটি আছে, একটা প্ল্যান আছে কোথাও একটু ঘুরতে ঘুরতে হয়তো যেতে পারি, দেখা যাক কি হয় কি না হয়। আর এখন বেরোবো অফিসে, আর বুনুরা গেছে পুজো দিতে, আমডাঙ্গা মন্দিরে পুজো দিতে গেছে ওরা। তো ওরা একটু পরে চলে আসবে, সকাল সকালই গেছে। তো আমি আর ও এখন একসাথে বেরোবো অফিসে।
Guys good afternoon. তো এখন এসছি কাজ বাজ অফিসে মিটিয়ে এখন দুপুরবেলা এসছি মামার বাড়িতে। তো মামার বাড়ি যেহেতু পুকুর ছেঁচাছেঁচি হচ্ছে, তো আজকে এইদিকে মার্কেটটা রেখেছিলাম, তো সেই জন্য এখন সব মাছ টাছ ধরছে মামারা পুকুরের মধ্যে। এই জাস্ট এসে পৌঁছালাম মামার বাড়িতে আজকে। এই যে ওই যে মামার ছেলে, ওই যে মেজো মামার ছেলে আমার ওই যে গরুটা নেমে গেছে। আর এই হচ্ছে বড় মামা, আর এই হচ্ছে ছোট মামা। মামাটা কি মাছ? এই দেখো এত বড় একটা শোল মাছ উঠেছে।
বালতি জল নিয়ে যা, আরেক বালতি জল নিয়ে আয়, কড়াটা নিয়ে আয়, কড়া।
কি হয়েছে তোর বুকে?
এই যে মাছ যাওয়া, ওতে কি রাখবি তুই?
এদিকে প্রচুর মাছ হয়েছে, বড় বড় শোল মাছ হয়েছে। তো মাছ আসার কথা ছিল, মাকে যেহেতু নিয়ে আসতে পারিনি, মাছ তো পুকুরে নেমে যেত। এদিকে সব মামারা মাছ ধরে, ছোট মামা বড় মামা, এদিকে মেজো মামা আসছে। ব্যাস ব্যাস তোকে নিয়ে চলে যাচ্ছে, ব্যাস ব্যাস হয়ে গেল হয়ে গেল হয়ে গেল ব্যাস। ওরা তোর জন্য অপেক্ষা করছিল নাকি? ওরা তোর জন্য অপেক্ষা করছিল।
এই তাহলে 5টা হয়ে গেল।
এই হচ্ছে মেজ মামা নেমেছে এখন আবার, আর ওদিকে বড় মামা রয়েছে, এই ছোট মামা, আর হচ্ছে ওই যে মামার ছেলে। এই চারজন মিলে এখন সব মাছ ধরা চলছে আমাদের এখানে। তো মোটামুটি ওইদিকে পুকুরে মাছ ধরা চলছে, আর মাছ তো ধরছে। আর এদিকে অলরেডি মেজো মামি বড় বড় পুঁটি মাছগুলো বেছে এখন ভেজেছে। দুপুরবেলা এখন বিকেলবেলা খাওয়া দাওয়া করবো। এদিকে মাছ ভাজা ভাজা রয়েছে, আর রুটি নিয়ে এসেছিলাম।
তো এখানে এগুলো হয়ে গেছে, আর এদিকে অলরেডি ভাবছে এখন।
গামলার মাছটা, গামলার মাছটা।
ও আচ্ছা, এদিকেও কিছু মাছ বাছা আছে। ও এদিকে পুঁটি মাছ অলরেডি এখন রয়েছে। তো আমি এখান থেকে এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে আর একটু কিছু কাজ বাকি আছে করে তারপরে মাছগুলো নিয়ে যেতে হবে। আজকে বাড়িতে মাছ টাছ নিয়ে বাড়ি যাবো। একটা বিশাল বড় শোল মাছ আছে, এত বড়। মোটামুটি এখন মাছগুলো আবার আলাদা হচ্ছে।
ওদের চারটে করে ভাই আছে, দে দে চারটে করে, কারো দিয়ে আসতে হবে না।
আমার মামাও ঠাকুর বানায়, এখানে একটা কালী ঠাকুর বানিয়েছে মামা আবার, খুব সুন্দর দেখতে পাচ্ছি
এই
তুলেছে। আর এখানে মেজো মামা এখন বসেছে শোল মাছ না, এটা হচ্ছে পাঙস ট্যাংরা। এই বটিতে হবে না মামা, বুঝলে। তো এদিকে মোটামুটি খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন বেরোবো। আর এদিকে ছোটো মামা এখন মাছটা সব ভাগ করছে, এই সব পাড়ায় আশেপাশে এদিক ওদিকে দিচ্ছে। এখানে প্রচুর মনোপিয়া আছে, আর এর মধ্যে সব শোল মাছগুলো যাওয়ানো রয়েছে এই যেটার মধ্যে।
তারে বৌমা
তো এখন মামার বাড়ি থেকে বেরিয়েছি, মাছ দিয়েছে সব মাছদের বাড়ি দিয়ে তারপর বাড়ি যেতে হবে। আসছি সবাই তাহলে। ব্যাগের মধ্যে এক ব্যাগ মাছ, মামার এখন মাছ বাচ্ছে। আমি আসছি, ঠাকুর দেখে নিয়েছি, ঠাকুর মাছ।
ঠাকুরটা ফেলে তুলেছে।
এখন মামি আবার ঠাকুরের কাজ করছে, হেল্পার।
ওখানে হয়ে গেছে ঠাকুরের।
এদিকে মাসির বাড়ি মাছ মা বেরিয়ে গেছে, আর এই শোল মাছটা পালিয়ে গেছে আমার ব্যাগ থেকে। এটা হচ্ছে আমাদের বাড়ির মাছ।
এবারে আবার প্লাস্টিকে ঢালতে হবে এখন। এই ওখানে এই পাঙ্গা কাটাই তো অসুবিধা হবে
কেন? তো জাস্ট বাড়িতে আসলাম আর মাছ নিয়ে এসেছি। আমার মায়ের বাবার পুকুর, মানে দাদুর পুকুরের মাছ, মায়ের ভীষণ আনন্দ হচ্ছে। বাবার বাড়ির মাছ
শোল মাছ তো অনেকটা দেখলাম, শোল মাছ আনিস তুই?
ওই তো, এটার মধ্যে শোল আছে
একটা শোল মাছ এনেছিস না? আর দিইনি?
না। হ্যাঁ হ্যাঁ, বিদ্যাসাগরকে দিয়ে এসছি।
ছেলের মা হই।
মাছ নিয়ে এসছে। আর মামা দেখি কিরম মাছ, কি কি মামা ওগুলো? হ্যাঁ জি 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 জি, এগুলো আচ্ছা আচ্ছা। ওই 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 ধরবি মামা, ধরবি? জি জি ধরবি? হ্যাঁ
পেছনে
ফাটাফাটি হবে। তা পৌঁছে বাড়ি যাচ্ছিস তুই?
যা ধর পিছনে যা, যেতে ছাড়ছে না।
চলো চলো,
বড় মামা বাড়ি রয়েছে,
সবাই বাড়ি আছে, সব মামারা,
বাড়ি থাকবে না, মাছ ধরবে।
ও সব ছেলেরা বাড়ি আছে, বুঝেছো দিদা?
ভাড়া কমিয়ে দিয়েছে।
Guys good evening. তো এখন মোটামুটি অফিস থেকে ফিরে বাড়িতে গেছিলাম একটু মাছগুলো দিয়ে আসতে, ওখান থেকে গিয়ে আবার একটু অফিসের কিছু কাজ ছিল, গেলাম আমাদের ডিস্ট্রিবিউটার অফিস, ওখান থেকে কিছু হোলির গিফট এসেছে, সেগুলো নিলাম, নিয়ে এখন আবার এসছি ওকে হচ্ছে নিতে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, মানে আজকে যে গরমকাল, আজকে ওয়েদারটা ফিল করতে পারছি, মানে এখন ওকে নিতে এসেছি। আর এদিকে গাড়িতে ব্যাগগুলো সব বেঁধে নিয়েছে ভালো করে, এর মধ্যে হোলির গিফট আছে ব্যাগের মধ্যে করে, আর ওই ওদিক থেকেও আসছে, এই চলে এসছে। ভাড়া দিও কিন্তু
তুমি দেবে, তোমার কাছে পাই আমি।
দাঁড়ানোর, বুঝেছিস?
তুই যে সাহস করে আছিস সেটাই অনেক।
অত তোর গায়ে জোর হয়নি।
ছাড় ছাড় বাবাই, ছাড়, এটা ছাড়।
তো অফিস থেকে বাড়িতে আসলাম, এসে ফ্রেশ হলাম, সব কাজ মিটিয়ে এখন মামার বাড়ির মাছ ভাজা হয়েছে, মা ভেজেছে, এখন মাছ ভাজা খেতে বসেছি। আর আজকে যেহেতু বোনের অ্যানিভার্সারি, তো ওদের তরফ থেকে আজকে আবার রাত্রিবেলা চিকেন রান্না হচ্ছে। আর এখন বর্তমানে আমার মাছ ভাজা খেতে বসেছি, জম্পেশ করে একদম চাট মশলা টাট মশলা দিয়ে অনেকগুলো মাছ নিয়েছি সাথে। পুকুরের দেশি মাছ বলে কথা, এখানে পুঁটি মাছগুলোর সাইজ কি পেটি হয়ে যাবে যেন মনে হচ্ছে। আর এখানে আছে মনোপিয়া, আর এর বাড়িতে ভেন্ডির তরকারি হয়েছিল, ভেন্ডির তরকারি। আর এদিকে মোটামুটি রান্না হচ্ছে, এই যে চিকেন বাছা রয়েছে, পেঁয়াজ, এদিকে আলু ভাজছে, আর এদিকে আজকে রান্না করছে মা, আর তার সাথে আছে আমাদের তার হেল্পার, এই যে রুটি ভাজছে।
একটা সবাই থেকে একটা একটা বার করে সেটুকু বার করো।
গুন্ডামি করে দোষ নেই বলতে গেলে তো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ গুন্ডামি করছে, দেখেছিস? অলমোস্ট রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। রাত্রিবেলা হলো আজকে চিকেন আর রুটি। অ্যাকচুয়ালি এদিক থেকে সবার পরপর তো শরীর খারাপ, ওদিকে দিদার একটু সন্ধ্যাবেলা গ্যাস হয়ে গেছে, আর ওরও হঠাৎ করে সর্দি হয়েছে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরম ওয়েদার যেহেতু। আর সবথেকে বড় কথা হচ্ছে কালকে মামু বাড়ি চলে যাচ্ছে, তো এতদিন ছিল আমাদের বাড়িতে, মামু ভীষণ দুষ্টুমি করছিল, বাড়ি আসলেই তো ওর সাথে সময়টা কেটে যেত। যাই হোক একটু ও চলে যাবে, আমার মনটা একটু খারাপ লাগছে। তো যাই হোক কাজের মধ্যে থেকে গিয়ে মাঝে মাঝে দেখা করে আসবো সময় করে যখন হবে। আর আজকের আমারও শরীরটা খুব টায়ার্ড লাগছে, তো মামু উল্টো দিকে রয়েছে, ও দিক থেকে ইশারা করছে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। আজকের মতন good night, tata, bye bye.
বলো।